পৃথিবীতে এলিয়েনরা হামলা করে দিয়েছে, কিন্তু পৃথিবীকে ধ্বংস করার জন্য নয়, বরং পৃথিবীকে বাঁচানোর জন্য মানুষদের হাত থেকে। এলিয়েনরা মনে করে মানুষ শুধু নিজের কথা ভাবে, পৃথিবীকে নিজের সম্পত্তি মনে করে, আর একদিন মানুষরাই পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। সেজন্য তারা এখানে এসেছে মানুষকে ধ্বংস করার জন্য। কিন্তু শেষ পর্যন্ত কি হবে? তারা কি সকল মানুষকে মেরে ফেলবে নাকি?
Do you have a name?
Klaatu.
গল্প শুরু হয় উনিশশো আঠাশ সালে। ভারতের করাকোরাম পাহাড়ে বরফ ঢাকা নির্জন এলাকায় একজন মানুষ ক্যাম্পিং করছিল। রাতে হঠাৎ সে ক্যাম্পের বাইরে একটা অদ্ভুত আলো দেখতে পেল। মনে হলো অন্ধকারের মাঝে যেন কোনো জিনিস ঝলমল করছে। লোকটা কাছে গিয়ে দেখল একটা বড় উজ্জ্বল আলোক গোলক। গোলকের চারপাশে পাতলা বরফের আস্তর জমে আছে। সে কয়েক মুহূর্ত স্থির হয়ে তাকিয়ে দেখল, তারপর কৌতূহলে অস্ত্র দিয়ে বরফ ভাঙতে শুরু করলো। বরফে আঘাত পড়তেই গোলকটা প্রচণ্ড আলো ছড়ালো, আর মুহূর্তের মধ্যে লোকটা মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ পর তার যখন জ্ঞান ফিরে এলো, ওই গোলকটি আর সেখানে নেই, শুধু তার হাতে একটা অদ্ভুত দাগ রয়ে গেছে। এই রহস্যের প্রায় আশি বছর পরে গল্প এগিয়ে যায় দুই হাজার আট সালে। আমরা হেলেনকে দেখতে পাই। হেলেন একজন অত্যন্ত দক্ষ সায়েন্টিস্ট। সে প্রিন্সটন ইউনিভার্সিটিতে ক্লাস নিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে আসে। বাড়িতে আছে তার সৎ ছেলে জেকব। বাবার মৃত্যুর পর থেকে জেকব হেলেনের প্রতি দূরত্ব তৈরি করে ফেলেছে। তবুও হেলেন চেষ্টা করে তাকে নিজের মতো যত্ন করতে। সেই সন্ধ্যাতেই হেলেনের ফোনে একটা অচেনা কল আসে। সেখানে বলা হয়, আপনার জন্য একটি গাড়ি পাঠানো হচ্ছে, দয়া করে প্রস্তুত থাকুন। কল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এবং এফবিআই তার বাড়ি ঘিরে ফেলে। একজন এজেন্ট দরজায় নক করে জানায়, আপনাকে এখনই আমাদের সঙ্গে যেতে হবে। কেন যেতে হবে সেটা তারা জানাতে অস্বীকার করে। হেলেন জেকবকে একা রেখে যেতে চাচ্ছিল না। ঠিক তখনই পাশের বাড়ির এক মহিলা এসে জেকবকে নিয়ে তার কাছে নিয়ে গেল। হেলেন বাধ্য হয়ে এফবিআই এর সঙ্গে রওনা দিল। হেলেনকে নিয়ে যাওয়া হলো এক বিমানবন্দরে। সেখানে একটি হেলিকপ্টার প্রস্তুত ছিল। ওই হেলিকপ্টারের ভেতরে বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন বিজ্ঞানীকে জোর করে বাড়ি থেকে তুলে আনা হয়েছে। কারো কাছে কোনো ব্যাখ্যা নেই, সবার চোখে শুধু অজানা আতঙ্ক। কিছুক্ষণ পরে তারা পৌঁছালো নিউ জার্সির নিলউড মিলিটারি একাডেমিতে। সেনারা সবাইকে তাদের ফোন জমা দিতে বলল। হেলেন দ্রুত নিজের ফোন কাপড়ের মাঝে লুকিয়ে ফেলল। ঠিক তখনই তার পুরনো সহকর্মী মাইকেল এসে জানালো, তোমার নাম লিস্টে রেখেছিলাম কারণ তুমি ডক্টর কালের সঙ্গে কাজ করো, অতএব তোমার উপস্থিতি খুবই জরুরি। সব বিজ্ঞানীকে একটি বড় রুমে ডেকে যে তথ্য জানানো হলো তা শোনার পর সবাই নিস্তব্ধ হয়ে গেল। একটি অজানা বস্তু মহাকাশ থেকে পৃথিবীর দিকে অবিশ্বাস্য গতিতে ছুটে আসছে। হিসেব অনুযায়ী এটি সরাসরি নিউ ইয়র্কের শহরের মাঝখানে আঘাত করবে। এর শক্তি এত বেশি যে এটাকে ধ্বংস করা বা থামানো অসম্ভব। আঘাত লাগলে মুহূর্তের মধ্যে আশি লাখ মানুষ মারা যেতে পারে।
এই জন্যেই বিজ্ঞানীদের গোপনে ডাকা হয়েছে। ক্র্যাশের পর কি ঘটবে, কিভাবে সামলানো হবে সেই পরিকল্পনা করার জন্য। টিমের হাতে খুব কম সময় রয়েছে। মিটিংয়ের পর হেলেন বাথরুমে লুকিয়ে জেকবকে ফোন করে বলল, বেসমেন্টে লুকিয়ে থাকো। এর বেশি কিছুই বলতে পারল না। পরে বিজ্ঞানীদের নিয়ে যাওয়া হলো ক্র্যাশ হওয়ার সম্ভাব্য স্থানে। সেখানে থাকা স্যাটেলাইট সেন্সর কিছুই বুঝতে পারছিল না বস্তুটি কি। হঠাৎই পুরো মিসাইল সিস্টেম ডিঅ্যাক্টিভেট হয়ে গেল। ভয়ে সবাই একে অপরের হাত ধরে কাউন্টডাউন শুরু করলো, কিন্তু কিছুই হলো না। ঠিক তখনই আকাশ থেকে একটি বিশাল আলোকগোলক ধীরে ধীরে নামতে লাগলো। মানুষ ভয়ে চারদিকে দৌড়াচ্ছে, বিজ্ঞানীরা স্যুট পরে এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল বাতাসের ভেতর কোনো অদ্ভুত রেডিয়েশন ছড়িয়ে আছে। গোলকের দরজা খুলে প্রচণ্ড আলো বের হলো এবং সামনেই দেখা দিল এক এলিয়েন আকৃতি। হেলেন তার দিকে হাত বাড়ালো, এলিয়েনও হাত বাড়ালো, কিন্তু ঠিক ছোঁয়ার আগেই এক সৈন্য গুলি ছুড়ল। এলিয়েন হেলেনের বুকে পড়ে গেল। এলিয়েন পড়ার কয়েক সেকেন্ড পরেই গোলক থেকে বের হলো এক বিশাল রোবট। রোবট তার শক্তি দিয়ে পুরো এলাকার বিদ্যুৎ বন্ধ করে দিল এবং তীব্র শব্দ ছেড়ে সবাইকে খানিকক্ষণের জন্য কানে হাত দিতে বাধ্য করল। রোবট এগিয়ে এসে এলিয়েনকে তুলতে যাচ্ছিল, কিন্তু আহত এলিয়েন হাতের ইশারা করতেই রোবট থেমে গেল। মিলিটারি দ্রুত এলিয়েনটাকে তুলে গোপন ল্যাবে নিয়ে গেল। ডাক্তাররা এলিয়েনের শরীর থেকে গুলি বের করতেই সবাই হতবাক হয়ে গেল। এলিয়েনের ভেতরের কাঠামো ঠিক মানুষের মতোই, তার গায়ের ধূসর স্তরটি শুধুই তার সুরক্ষার জন্য। স্তরটি সরাতেই ভেতরে একদম মানুষের মতোই একজন। এরপর এলিয়েনটিকে একটি কাচের ভেতর রাখা হলো। যখন এলিয়েনের জ্ঞান ফিরে আসে তখন সে প্রচণ্ড ভয় পেয়ে যায়, বুঝতে পারছে না তাকে কোথায় রাখা হয়েছে। তখন হেলেন তার সাথে কথা বলতে লাগলো। তখন দেখা গেল আর এক অবাক করা বিষয়, এলিয়েনও মানুষের মতোই কথা বলছে। এদিকে খবর বাইরে ছড়িয়ে পড়তেই বিশ্বব্যাপী বিশৃঙ্খলা শুরু হলো। স্টক মার্কেট পড়ে যাচ্ছে, মানুষ শহর ছাড়ছে, নিউ ইয়র্ক খালি করার নির্দেশ, সবদিকেই আতঙ্ক। ডিফেন্স সেক্রেটারি রেজিনা ল্যাবে এসে এলিয়েনের রিপোর্ট জানার পর অবাক হয়ে গেল। এলিয়েনের স্কিনে তিনটা ডিএনএ পাওয়া গেছে, ভেতরে পুরো মানুষের রূপ। বিজ্ঞানীদের ধারণা এলিয়েনরা এর আগেও পৃথিবীতে এসেছিল এবং মানুষের ডিএনএ সংগ্রহ করে নিয়ে গিয়েছিল, সেই কারণে এখন তারা মানুষের মতো রূপ ধারণ করতে পারছে। এলিয়েনের সাথে কথা বলতেই সে নিখুঁত ইংরেজি কথা বলছে। সে বলল তার নাম হচ্ছে ক্লাটু, সে এসেছে বহু উন্নত সভ্যতার পক্ষ থেকে এবং সে ইউএনের সাথে কথা বলতে চায়। কিন্তু রেজিনা তা অস্বীকার করল। সে তাকেই সবকিছু বলতে বলল। ক্লাটু তখন আর কিছু বলতে রাজি হলো না। রেজিনা রেগে আদেশ দিল, ওকে সত্যি বলার সিরাম ইঞ্জেকশন দাও। বিজ্ঞানীরা মানা করলেও তার আদেশ চূড়ান্ত। হেলেন বলল, আমি ইঞ্জেকশন দেব। সে সত্যি বলা সিরামের বদলে লবণ পানিওয়ালা সিরাম লুকিয়ে নিল এবং ঠিক সময়ে ক্লাটুকে লবণ পানি ইনজেক্ট করে আস্তে করে বলল, এখনই পালাও। ইঞ্জেকশনের পরপরই হেলেনকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো আর ক্লাটুকে চেয়ার ও যন্ত্রপাতির সাথে বেঁধে রাখা হলো। সামনে ছিল গ্রাফিক মেশিন।
যা মিথ্যা ধরার জন্য ব্যবহার হয়। মেশিনে রিডিং দেখা যাচ্ছে। ক্লাটু প্রথমে কিছু অপ্রয়োজনীয় উত্তর দিল, তারপর হঠাৎই নিজের শক্তি ব্যবহার করে গ্রাফিক মেশিনকে রিপ্রোগ্রাম করল। মেশিন থেকেই শক্তিশালী শক ছুটে এসে এজেন্টকে অচেতন করে দিল। এরপর ক্লাটু এজেন্টের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে জিজ্ঞাসা করল, এই বেস থেকে বের হওয়ার পথ কোথায়? এজেন্ট বাধ্য হয়ে তাকে সবকিছু বলে দিল। তারপর ক্লাটু সিকিউরিটি ক্যামেরা হ্যাক করে সব গার্ডের অবস্থান জেনে নিল। আর সেই তীক্ষ্ণ শব্দ আবারও ছাড়তেই পুরো ভবনের সব গার্ড অজ্ঞান হয়ে পড়ল। মানুষ এদিকে ওদিকে দৌড়াতে লাগলো, কিন্তু ক্লাটু শান্তভাবে বিল্ডিং ছেড়ে বেরিয়ে গেল। এই বিশৃঙ্খলার মাঝে হেলেন এলিয়েনের স্কিনের একটি গুরুত্বপূর্ণ স্যাম্পেল লুকিয়ে নিয়েছিল। রেজিনা তখন সব বাহিনীকে আদেশ দিল, যেভাবেই হোক ক্লাটুকে আটকাও যত দ্রুত সম্ভব। এদিকে ক্লাটু ট্রেন স্টেশনে পৌঁছালো। সেখানে মানুষ ভয় ও আতঙ্কে ছোটাছুটি করছে। অনেক ট্রেন বাতিল হয়ে গেছে। তার মানবদেহের অংশে ক্ষুধা অনুভব করছে। সে নিজের শক্তি দিয়ে একটি ভেন্ডিং মেশিন থেকে স্যান্ডউইচ বের করে নিল। এক ছোট ছেলে এটা দেখে অবাক হয়ে গেল। ক্লাটু মানুষদের আচরণ পর্যবেক্ষণ করতে লাগলো। অল্প অপেক্ষার জন্যই মানুষ খুব দ্রুত রেগে যায়। হঠাৎ তার মাথা ঘুরাতে লাগলো। বাথরুমে গিয়ে দেখল শরীর থেকে রক্ত বের হচ্ছে। তার শরীর দ্রুত দুর্বল হয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিছু ঘন্টা পরে হেলেন ফোন পেল, স্টেশনে একজন রোগী আপনার সাথে দেখা করতে চায়। হেলেন বুঝে গেল এটা নিশ্চয়ই ক্লাটু। সে দ্রুত স্টেশনে গিয়ে ক্লাটুকে গাড়িতে তুলে নিল। গাড়িতে জেকবও ছিল, আর সে ক্লাটুর প্রতি খুব রাগান্বিত আচরণ করছিল। গাড়িতে ওঠার পর ক্লাটু হেলেনকে জিজ্ঞাসা করল, আমার শরীরের ধূসর আস্তরটা তোমার কাছে আছে? হেলেন বলল, হ্যাঁ আছে। ক্লাটু সেই স্তরটা নিজের ক্ষতে লাগাতেই তার ক্ষত আশ্চর্যজনকভাবে দ্রুত সেরে উঠতে লাগলো। এদিকে মিলিটারি রোবটের ওপর আক্রমণ করার চেষ্টা করছিল, কিন্তু রোবট বিপদ বুঝতেই নিজেই অ্যাক্টিভেট হয়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই সে পুরো সাময়িক সিস্টেম নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল। হেলেন, ক্লাটু ও জেকব একটি নির্দিষ্ট রুট ধরে গাড়ি চালাচ্ছিল, যেরকমটা ক্লাটু বলছিল। শহরের লোকজন দলে দলে পালাচ্ছে। জেকব রেগে বলে, এলিয়েনরা এখানে কেন এসেছে? ওদের শেষ করে দিতে হবে। বাবা বেঁচে থাকলে তিনি যুদ্ধ করতেন। তারা একটি নির্দিষ্ট স্থানে পৌঁছায়। জেকব বাথরুমে গেলে এই সুযোগে ক্লাটু হেলেনের কাছ থেকে পরিবারের কথা জানতে চায়। হেলেন ধীরে বলল, জেকবের মা জেকবকে জন্ম দেওয়ার সময় মারা যান। তার বাবা ছিলেন একজন মিলিটারি ইঞ্জিনিয়ার। এরপরে আমি ওর বাবাকে বিয়ে করি, কিন্তু কিছুদিন পর জেকবের বাবাও মারা যায়। তারপর থেকেই জেকব হেলেনের সাথেই থাকে। এই ব্যাকস্টোরি ক্লাটুর ভেতরে মানসিক অনুভূতি জাগাতে শুরু করলো। তারা একটি ফাস্টফুড রেস্টুরেন্টে গেল। সেখানে ক্লাটুর দেখা হলো মিস্টার you নামের একজনের সাথে। মিস্টার ইউও একজন এলিয়েন ছিল, যিনি সত্তর বছর আগে পৃথিবীতে এসেছে। তিনি এত বছর মানুষদের আচরণ পর্যবেক্ষণ করেছেন। তিনি সরাসরি বলেন, মানুষ খুবই জেদি, তারা বদলাতে চায় না, সবসময় নিজেদের মধ্যেই লড়াই করে, একদিন নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলবে। ক্লাটু মাথা নাড়ল এবং বলল, অপারেশন শুরু করার সময় এসে গেছে। মিস্টার you বলল, আমি আর ফিরে যেতে চাই না। মানুষদের খারাপ দিক যেমন দেখেছি, ভালো দিকও দেখেছি। আমার পরিবার এখন এখানেই, আমি তাদের ছেড়ে যাব না। ক্লাটু বলল, তুমি তো জানো এটা করলে তুমি মারা যাবে।
মিস্টার you বলল, হ্যাঁ আমি জানি। মিলিটারিরা রোবটকে একটি বিশাল আন্ডারগ্রাউন্ড সাইলোতে বন্দী করল এবং তার চারপাশে শক্তিশালী প্যানেল বসালো। তারা ভেবেছিল এতে রোবট আর কোনো শক্তি ব্যবহার করতে পারবে না। হেলেন, ক্লাটু ও জেকব নিউ জার্সির দিকে যাচ্ছিল। জঙ্গলে পৌঁছাতেই ক্লাটু গাড়ি থামাতে বলল আর নিজে পায়ে হেঁটে ভেতরে ঢুকল। হেলেনও তার পিছনে গেল। পাশের নদী থেকে হঠাৎ একটি উজ্জ্বল আলোকগোলক বের হয়ে এলো। ক্লাটু নিজের ডিভাইস থেকে ইমার্জেন্সি প্রসেস শুরু করলো। এতে বিশ্বজুড়ে থাকা সব গোলকই সক্রিয় হয়ে গেল এবং পৃথিবী ছেড়ে ওপরে উঠতে লাগলো। শুধু একটি গোলক রইল, ক্লাটুর নিজের গোলক। জেকবের মনে ভয় কাজ করছিল, হেলেন হয়তো ক্লাটুকে বিয়ে করবে এবং তার বাবার জায়গা সে নেবে। হেলেন তাকে বোঝালো এমন কিছুই হবে না, কিন্তু জেকব রাগ করে জঙ্গলে দৌড় দিল। হেলেন তাকে অনুসরণ করল। তারা দেখল সব গোলক পৃথিবী ছেড়ে আকাশে মিলিয়ে যাচ্ছে। ক্লাটু ফিরে এসে বলল, আমাকে শহরে নিয়ে চলো। হেলেন বলল, তুমি বলেছিলে তুমি পৃথিবীকে বাঁচাতে এসেছো, কিন্তু কাদের থেকে? ক্লাটু বলল, মানুষদের থেকে। মানুষ এই পৃথিবীকে নষ্ট করে ফেলছে। পৃথিবীর মতো গ্রহ ইউনিভার্সে খুবই কম আছে, এটাকে আমরা এইভাবে নষ্ট হতে দিতে পারি না। হেলেন বলল, মানুষ বদলাতে পারে, তাদের একটা সুযোগ দাও। ক্লাটু বলল, আমরা বহু বছর ধরে মানুষদেরকে পর্যবেক্ষণ করছি, কোনো পরিবর্তন নেই। মানুষ শুধু নিজের কথাই ভাবে। আমি প্রক্রিয়া শুরু করে দিয়েছি, এখন এটা থামানো আর সম্ভব নয়। এমন সময় এক পুলিশ সেখানে এসে পড়ে। জেকব অনুরোধ করল, দয়া করে ওকে আঘাত করো না। পুলিশ বলল, আমি ওকে আঘাত করব না। তখন জেকব বলল, আমি তোমাকে বলিনি। ক্লাটু শান্তভাবে বলল, ব্যথা খুব কম লাগবে। সে গাড়িতে হাত রাখতেই গাড়ি সরাসরি পুলিশ অফিসারের ওপরে পড়ল। জেকব ভয়ে কেঁপে উঠল। এরপর আবারও ক্লাটু গাড়ির ভেতরে হাত ঢুকিয়ে অফিসারের হৃদয় শক্তি প্রবাহ করল। অফিসার আবারও বেঁচে উঠল। ক্লাটু বলল, আমি ওকে মারতে চাইনি, আমি তো শুধু বাধা সরাচ্ছিলাম। হেলেন বুঝতে পারল ক্লাটু যদি চায় তাহলে প্রক্রিয়া থামানো সম্ভব। সে বলল, আমি তোমাকে এমন একজন মানুষের কাছে নিয়ে যাব যিনি তোমার মন পরিবর্তন করে দিতে পারবে। সে তাকে কার্লের বাড়িতে নিয়ে গেল। ডক্টর কার্লের কথা শুনে ক্লাটুর মাথা ঘুরে গেল। কার্ল তাকে বলল, তোমরা কিভাবে বদলে গিয়েছিলে? সে বলল, আমাদের সূর্য মরে যেতে শুরু করেছিল, তাই আমাদের সভ্যতাকে বদলাতে বাধ্য হতে হলো। কার্ল বলল, হ্যাঁ, কিন্তু সেই পরিবর্তন এসেছিল তখনই যখন তোমাদের অস্তিত্ব শেষ হয়ে যাচ্ছিল। মানুষও এখন নিজের শেষ সীমায় দাঁড়িয়ে আছে, তাই তাদেরও একটু সময় পাওয়া উচিত। এই কথাটা ক্লাটুকে গভীরভাবে ভাবিয়ে দিল। ঠিক তখনই এয়ারফোর্সের হেলিকপ্টার তাদের দিকে আসতে দেখা গেল। হেলেন, ক্লাটু আর জেকব দ্রুত বাড়ি থেকে বেরিয়ে এলো। বের হতেই কার্ল বলল, এলিয়েনের মানসিকতা কথায় বদলানো যায় না, মানুষ কি করতে পারে সেটা তাকে দেখাতে হবে। তারা জঙ্গলে লুকানোর চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ জেকব খোলা জায়গায় দৌড়ে গিয়ে হেলিকপ্টারের দিকে হাত নাড়িয়ে বলল, এদিকে দেখো, হিয়ার, আমরা এখানে। হেলেন চিৎকার করতে লাগলো।
জেকব, না! জেকব কেঁদে চিৎকার করে বলল, আমি আর্মিদের কল করেছিলাম, যদি বাবা থাকতেন উনিও ঠিক এটাই করতেন, দেশের সাথে বিশ্বাসঘাতকতা করতেন না। হেলেন ভেঙে পড়ল, তোমার বাবা আর নেই, এখন আমি আছি, তাই আমার সঙ্গেই থাকো। জেকব কাঁদতে কাঁদতে তার কাছে ফিরে এলো, কিন্তু ঠিক তখনই এক হেলিকপ্টার নেমে এসে হেলেনকে জোর করে তুলে নিয়ে গেল। বাকি হেলিকপ্টারগুলো ক্লাটুকে টার্গেট করলো, ফায়ার করার প্রস্তুতি চলছে। ক্লাটু হাত নাড়াতেই পাইলটদের শরীরে ইলেকট্রিক শক ছুঁয়ে গেল, আর হেলিকপ্টারগুলো এক এক করে নিজেদের সাথেই ধাক্কা লেগে বিস্ফোরণ হলো। জেকব ভয়ে পালাতে লাগলো। ক্লাটু তার পেছনে দৌড়ে তাকে নদীতে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দিল। এই মুহূর্তে জেকবের মনে ক্লাটুর প্রতি ভরসা তৈরি হলো। হেলেনকে সরাসরি রেজিনার সামনে আনা হলো। হেলেন বলল, দয়া করে আমাকে যেতে দিন, ক্লাটু আমার কথা শোনে, ওকে থামাতে পারবে কেবল আমি। কিন্তু রেজিনা রেগে বলল, নো, ও এখন আমাদের হাতে। মিলিটারি বেসে স্পেশাল ফোর্স রোবটকে কেটে পরীক্ষা করছিল। ওরা ডায়মন্ড ড্রিল চালালো, ড্রিল সেকেন্ডেই ভেঙে গেল। টেকনিশিয়ান আরেকটি ড্রিল আনতে গেল, দেখা গেল ভাঙা ড্রিলের ফাটলে ক্ষুদ্র ক্ষুদ্র ধাতব পোকা সৃষ্টি হচ্ছে। ওরা দ্রুত বাড়তে লাগলো, ড্রিলকে খেয়ে ফেলল। এরপর পুরো রোবটটাই টুকরো টুকরো হয়ে কোটি কোটি ন্যানোবটসে পরিণত হলো। এই ন্যানোবটস তাদের সামনে যা পেল সবকিছু খেতে শুরু করলো। কাঁচ, লোহা, দেয়াল সব খেয়ে কয়েক সেকেন্ডেই পুরো বেস ধুলায় পরিণত হলো। মিলিটারি রিপোর্ট দিল, মিসাইল মারলে এগুলা আরও বাড়বে। ন্যানোবটস এখন ঝড়ের মতো পুরো শহরের দিকে এগোচ্ছে। স্টেডিয়ামে পৌঁছে কয়েক সেকেন্ডেই স্টেডিয়াম মাটির সঙ্গে মিশিয়ে দিল। রেজিনা অবশেষে বুঝল এটাকে থামানো অসম্ভব, তাই হেলেনকে মুক্ত দিয়ে তার সঙ্গে মাইকেলকে পাঠালো। ক্লাটু জেকবকে নিয়ে একটা ছোট্ট ক্যাবিনে আশ্রয় নিল। ওখান থেকে জেকব হেলেনকে ফোন করে একটা নিরাপদ জায়গায় দেখা করার প্ল্যান করলো। জেকব ক্লাটুকে বলল, আমি আর তোমাকে মারতে চাই না। ক্লাটু প্রথমবার মানুষদের ভেতরে পরিবর্তনের লক্ষণ দেখল। সে মনে মনে ভাবল, হয়তো মানুষ এতটাও খারাপ নয়। ওরা পৌঁছালো জেকবের বাবার কবরস্থানে। জেকব কাঁদতে কাঁদতে বলল, তুমি কি আমার বাবাকেও বাঁচিয়ে দিতে পারবে, যেরকম তুমি ওই পুলিশটাকে বাঁচিয়েছিলে? ক্লাটু ধীরে বলল, না, আমি শুধু সেই মানুষগুলোকেই বাঁচাতে পারি যারা এইমাত্র মারা গেছে। অনেক বছর আগে মৃত কাউকে ফিরে আনা অসম্ভব। জেকব গভীর দুঃখে চুপ হয়ে গেল। ঠিক তখনই হেলেন এসে তাকে জড়িয়ে ধরল। জেকবও তাকে জড়িয়ে ধরল। দুইজনই একে অপরের কাছে নিজেদের ভুলের জন্য ক্ষমা চাইল। জেকব অবশেষে বাবার মৃত্যুকে মেনে নিল। ক্লাটু এই পুরো দৃশ্য দেখে বুঝল, মানুষদের ভেতরে ঘৃণা যেমন আছে, আবার অপরিসীম ভালোবাসাও আছে। সে শান্তভাবে বলল, তোমরা বদলাতে পারো, তোমরা একটা সুযোগ পাওয়ার যোগ্য। এদিকে শহর ধ্বংসের শেষ পর্যায়ে। মানুষ, গাড়ি, বিল্ডিং সবকিছু গুড়িয়ে যাচ্ছে। ন্যানোবটস শহরকে বরফ গলার মতো খেয়ে ফেলছে। প্রেসিডেন্ট বলল, ননস্টপ ফায়ার করো। রেজিনা চিৎকার করে বলল, না, একটু দাঁড়াও, আমরা কথা বলে সমাধান করার চেষ্টা করছি। হেলেন, জেকব, ক্লাটু আর মাইকেল দৌড়ে নিউ ইয়র্কে পৌঁছালো। সেই শেষ গোলক এখনও ওখানে দাঁড়িয়ে। মিলিটারি রাস্তা ব্লক করে রেখেছিল। ক্লাটু বলল, মাইকেল, গাড়ি চালাও, থামিও না। মাইকেল ফুল স্পিডে এগোলো। ঠিক তখনই হেডকোয়ার্টার থেকে তাদের থামানোর আদেশ এলো। ওরা সেন্ট্রাল পার্কে পৌঁছালো। দেখলো এলাকা সম্পূর্ণ ফাঁকা, সব বিজ্ঞানী, সব সৈন্য, সবকিছু উধাও।
হঠাৎ আকাশ থেকে আবার বোমা বর্ষণ শুরু হলো। গাড়ি উল্টে গেল, ভয়ঙ্কর বিস্ফোরণ। মাইকেল মারা গেল। হেলেন, জেকব আর ক্লাটু একটুর জন্য বেঁচে গেল। ন্যানোবটস তাদের গাড়ির কাছে পৌঁছে গেছে। তারা তিনজন দৌড়ে কাছে একটি পুলের নিচে লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর জেকবের নাক থেকে রক্ত পড়তে শুরু করলো। সে অজ্ঞান হয়ে গেল। হেলেনের নাক থেকেও রক্ত পড়ছে। ক্লাটু বলল, ওরা আমাদের শরীরে ঢুকে গেছে, ভেতর থেকেই তোমাদের খাচ্ছে। হেলেন কান্নায় ভেঙে পড়ে, প্লিজ আমার ছেলেকে বাঁচাও। ক্লাটু তার হাত ধরে নিজের শক্তি দিয়ে হেলেন আর জেকবের শরীর থেকে সব ন্যানোবটস নিজের ভেতরে টেনে নেয়। জেকবের চোখ খুলে গেল। ক্লাটু শান্তভাবে বলল, ডক্টর কার্ল ঠিক বলেছিল, মানুষ শেষ মুহূর্তে হলেও বদলাতে পারে। ক্লাটু হেলেন আর জেকবের দিকে শেষবারের মতো তাকালো। তারপর ন্যানোবটসের ঝড়ের মধ্য দিয়ে নিজের গোলকের দিকে এগিয়ে গেল। গোলক ছোঁয়ার সাথে সাথে তার পুরো শরীর এক মুহূর্তে ভেঙে আলো হয়ে মিলিয়ে গেল। একই সাথে সব ন্যানোবটসও বন্ধ হয়ে গেল। মৃত ন্যানোবটস বরফের কণার মতো আকাশ থেকে পড়তে লাগলো, কিন্তু এর সাথে পুরো পৃথিবীর বিদ্যুৎ বন্ধ হয়ে গেল। পুরো পৃথিবী অন্ধকারে ডুবে গেল। হেলেন ও জেকব ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো এবং দেখলো গোলকটি আকাশে উড়ে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল The Day the Earth Stood Still মুভির গল্প, এক এলিয়েনের গল্প যে শেষ মুহূর্তে মানুষের ভেতরের ভালোবাসা দেখে পৃথিবীকে বাঁচাতে নিজের জীবন দিয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।